দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আজ তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 এর সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত রয়েছে 77 পৃষ্ঠা থেকে 127 পৃষ্ঠা এবং জ্যামিতি 103 থেকে 104 পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং 91 নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো 91 পৃষ্ঠার মধ্যে কি আছে, দেখো আছে 2 7 এর গুণের নামতা শিখি। আমরা 7 এর গুণের নামতা শিখবো, এটা হচ্ছে 2 নম্বর। দেখো 7 এর গুণের নামতা আমরা কীভাবে শিখবো, দেখো এখানে দেখো 7 এর গুণের নামতা দেওয়া আছে। দেখো 7 একে 7, 7 দুগুণে 14, 3 সাতে 21, 4 সাতে 28, 5 সাতে 35, 6 সাতে 42, 7 সাতে 49, 7 আটে 56, 7 নং 63, 7 দশে 70। দেখো আমরা 7-এর নামতা শিখে নিলাম। এখন দেখো 3 আছে, আবার ও মনোযোগ দিয়ে 7 এর গুণ দেখি। দেখো এখানে 7 এর গুণ আছে, দেখো 7 এর গুণ দেখো এভাবে গুণ করা হচ্ছে। দেখো এই যে 1 2 3 4 5 6 7 এরকমভাবে আছে 7টা, এরকমভাবে 1 2 3 4 5টা, মানে উপর নিচে আছে 7টি ডট এবং পাশাপাশি আছে 5টি। 5 সাথে কত হয় 35। দেখো এটা তোমরা যোগ করেও 35টি পেয়ে যাবে। দেখো এবার যদি 7 সাথে এভাবে 5 পর্যন্ত গণনা করো তাহলে 35 হবে। আবার এভাবে 7 5 সাথে কত হয় 35, মানে এভাবে গুণ করো 35 হবে। এরপর 4-এর গুণ দেখো এখানে আছে এই যে 1 2 3 4, এই পাশে আছে 4টি, উপর নিচে আছে 4 এবং পাশাপাশিও আমরা দেখতে পাচ্ছি 4টি। তো 4 4 কত হয় 16। দেখো এটা আমরা যোগ করলেও 16 পাবো। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। দেখছো যোগ করলে আমরা 16 পাই, আবার গুণ করলেও 16 পাই। এরপর 3-এর গুণ আছে, দেখো 3-এর গুণ দেখো আর এখানে 4-এর গুণ দেখছো 16, আবার 3-এর গুণ দেখো এখানে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 4 পর্যন্ত আছে। তো 3 4 কত হয় 12। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। দেখছো উপরেও কত হয়েছে 16 আর নিচে হচ্ছে 12। দেখো এখানে 7 গুণ 5 সমান 35। তুমি কি এটি 4 এর গুণ ও 3 এর গুণে ভেঙে দেখাতে পারবে? দেখো আমরা 3 এর গুণে এবং 4 এর গুণে আমরা ভেঙে দেখাতে পেরেছি। দেখো এখানে নিচে রয়েছে, দেখো এখানে আছে দেখো 7 এর গুণকে 4 এর ও 3 এর গুণে ভেঙে দেখানো যায়, ভেঙে দেখানো যায়। দেখো এখানে ভেঙে দেখানো রয়েছে। দেখো এখানে আছে 4 গুণ 5, 4 5-এ কত হয় 20, দেখো এখানে 20 লিখেছে, এবং 3 5-এ 15, তো এখানে 15 লিখছে। 15 আর 20 যোগ করলে কত হয় দেখো 35। তাহলে এটা আমরা এভাবে ভেঙেও পড়তে পারি। তো কত হয়েছে 35। এরপর দেখো একটি প্রশ্ন আছে তোমাদের এখানে, 7 দিনে এক সপ্তাহ, 8 সপ্তাহে কতদিন? 7 দিনে যদি এক সপ্তাহ হয় তাহলে 8 সপ্তাহে কতদিন হবে? দেখো এক সপ্তাহে যদি 7 দিন হয় তাহলে 8 সপ্তাহে হবে 7 গুণ 8, তাহলে 7 8-এ কত হবে 56। এটা উত্তর কত হবে 56 দিন, 56 দিন। তো দেখো এটাই ছিল আমাদের 51 নম্বর পৃষ্ঠার মধ্যে যে আলোচনাটা ছিল সেই আলোচনাটা আমি করেছি। তো আশা করি দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা এই আলোচনাটি তোমরা বুঝতে পেরেছো। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।